আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনাদেরকে কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই?
মন খারাপ?
না, মন খারাপ না
বাজার কেমন যাচ্ছে? সার্বিক পরিস্থিতি কি
ভাই, সার্বিক পরিস্থিতি ভালো, খারাপ না, বেচা কিনা টুকটাক হচ্ছে।
টুকটাক হচ্ছে নাকি?
হচ্ছে ভাই,
তা কি জাত?
দেশি জাতি বলা হয়।
দেশি জাত। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডিসার গরু। কয় দাঁতের ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কয়টা নেচ্ছেন?
নিয়ে আসছে 4টে,
চারটা। বাদ বাকিগুলা কই?
দুটো বেচেছি আর একটা আছে ওই পাশে। আর এই
মাশাল্লাহ, দুটো বিক্রিও করে দিছেন। তা কত টাকা দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি ভাই 54, চাওয়া দাম আছে
চাওয়া দাম কম বেশি আছে। 54 দাম চাচ্ছে, তবে 54,000 টাকা হবে না দর্শক। কত হলে বিক্রি করবেন বলেন তো?
48 হলে বেচতে পারবে,
48 হলে বিক্রি করবেন। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ওই 45 46।
45 দাম উঠেছে, 48 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, 45,000 টাকা দাম উঠেছে, 48,000 টাকা হলে বিক্রি করবে। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু, শুকনো গাভী গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণ উপযোগী। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক। কাকা দেশাল পান খাচ্ছেন? কয় দাঁত? 8 দাঁত, কানিছাও দর্শক। কত টাকা দাম চাচ্ছেন?
দাম 45।
45,000 টাকা দাম চাচ্ছে, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি 40,000 টাকা হলে বিক্রি হবে। পিছন থেকে দেখানোর চেষ্টা করবো দর্শক, দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু 30,000 টাকা, 40,000 টাকা, 50,000 টাকায় শুকনো হাড্ডিসার গরুগুলো আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন যশোর চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
শরীর খারাপ?
না বসে থাকি এই গরু নিয়ে।
বসে আছেন? একটু দাঁড়ান, ওইটা দাঁড়ান।
আচ্ছা দাঁড়ালাম, বলেন।
কয়টা নাচছেন?
দুইটা।
দুইটা। তা কি জাত?
হ্যাঁ, এ দেশি জাত।
দেশি জাত, শুনলেন আপনারা। আর এই যে দুই নম্বরটা, দুই নম্বরটা কি জাত?
হ্যাঁ, ওইটাও দেশি জাত।
দেশি জাত, ডবল বডি। দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডি। পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি সার গরু।
এটা কয় দাঁত কালোটা?
আটখান।
৮ দাঁত। কানি ছাও। যে লালটা কয় দাঁত?
গোটাও আটখান।
৮ কান। দর্শক
হ্যাঁ,
চাচ্ছেন কত কালোটা?
কালোটা চাচ্ছি 60,000,
চাওয়া দাম। আর লালটা
লালটা 56, বেচা বিক্রি ওই 50।
বেচা বিক্রি 50। 50,000 টাকা হলে বিক্রি হবে। বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। আর এই যে ২ নম্বরটা, হ্যাঁ প্রথমটা কত হলে বিক্রি হবে?
এইটা 52 53।
52-53 হলে বিক্রি হবে। এই দিকে একটা শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। কয় দাঁতের?
6 দাঁত।
৬ দাঁত। শুনলেন আপনারা, ৬ দাঁত দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
62।
চাওয়া দাম। বেচা বিক্রি
52 53।
52-53 হলে বিক্রি হবে। শুনলেন আপনারা, 62,000 টাকা দাম চাচ্ছে, 52-53 হলে বিক্রি হবে। আর একটু কম বেশি হবে নাকি? হবে না নাকি? দেখুন দর্শক, ঠিক আছে।